হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। জলজীবন মিশনে আবারও একটি বড় আপডেট চলে এসেছে। জলজীবন মিশন প্রকল্পে কাজ করার জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অর্থাৎ জলজীবন মিশন প্রকল্পে বিভিন্ন পদে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। জল ট্যাঙ্কি দেখাশোনা থেকে শুরু করে জলের গুণগত মান পরীক্ষা, এরকম বিভিন্ন কাজের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সেটি কীভাবে করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সমস্তটাই আজকে ভিডিওতে বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা সরাসরি অনলাইনে কীভাবে আবেদন করতে হয় সেখানে চলে যাব। স্টেপ বাই স্টেপ দেখতে হবে, এতটুকু মিস করলে কিন্তু সমস্তটাই বিগড়ে যাবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে, কোথায় কোন পয়েন্টটি কীভাবে ফিল আপ করতে হবে সমস্তটাই কিন্তু দেখে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমেই JJM IMIS, department of drinking water and sanitation, ministry of Jal Shakti. Jal Jeevan mission প্রকল্পে এটি individual self registration form, application form. এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবে ক্লিক করলেই। দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল অর অর্গানাইজেশন, প্রথমে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, সেখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। নেম অফ the individual, এখানে নিজের নাম লিখতে হবে ক্যাপিটালে, সমস্তটাই কিন্তু ক্যাপিটালে হবে। তারপর picture of the individual, click here to upload, এখনকার রিসেন্ট কালার ফটো এখানে আপলোড করে দিতে হবে জেপিজি ফাইলে। তারপর চলে আসতে হবে জেন্ডার, জেন্ডার সিলেক্ট করে নিতে হবে, মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করে নিতে হবে। তারপর এডুকেশন কোয়ালিফিকেশান, লাস্ট যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি কিন্তু এখানে পুট করতে হবে। সেই সঙ্গে বলে রাখি, যেগুলো স্টার মার্ক করা আছে রেড কালার, সেগুলি কিন্তু ম্যান্ডেটরি ফিল আপ করতেই হবে। তারপর নিচের দিকে চলে আসবো, কারেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেস এখানে দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পর ডান দিকে দেখতে পাচ্ছ সিটি টাউন, সেটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপর স্টেট, কোন স্টেটের জন্য অ্যাপ্লাই করছো, আমরা ওয়েস্ট বেঙ্গল সেটিতে হাত দেবো। তারপর ডিস্ট্রিক্ট, নিজের জেলা সিলেক্ট করে নেবো। তারপর আবার নিচের দিকে চলে আসবো, কন্ট্যাক্ট ডিটেলস, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, সঙ্গে সেন্ড ওটিপি, যে মোবাইল নাম্বারটি দেবে সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে এন্টার করতে হবে। ওটিপিটি এন্টার করে দিতে হবে। তারপর নিচের দিকে চলে আসতে হবে, কি বলছে, are you presently employed in the water related sector, আপনি কি এখন জলজীবন মিশন প্রকল্পে বা জলের কোনো রকম কোনো প্রকল্পের কাজের সাথে যুক্ত আছেন? যদি ইয়েস থাকে ইয়েস, নো থাকে নো। তারপর number of year experience in water sector related area, যেহেতু আমি কোনো জল সম্বন্ধিত প্রকল্পে কাজ করছি না, তাই আমার এক্সপিরিয়েন্সও নেই, এখানে আমি জিরো করে দেবো। তারপর এরিয়াস অফ এক্সপার্টস, অর্থাৎ তুমি কোন কাজের জন্য পারদর্শী, যেটি হবে এখানে অনেক দেওয়া আছে, water resource management, water quality, drinking water, rain water harvesting recharge, এরকম বহু কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, যেটার জন্য তুমি নিজেকে কমফোর্টেবল মনে করবে, যেটার জন্য নিজেকে পারদর্শী মনে করবে যে এই কাজটা আমি ঠিকঠাকভাবে করতে পারবো, সেটাতে কিন্তু টিক দিতে হবে। আবার যদি মনে হয়ে থাকে না না আমি দু তিনটেতে অ্যাপ্লাই করবো, সে দু তিনটেতেও কিন্তু এভাবে টিক দিতে পেরে যাবে। ওকে, তারপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে নেবো, কী বলছে which district state in India are you active in. এখানে আমি স্টেটটা সিলেক্ট করে নেবো। স্টেটটা সিলেক্ট করার পর আপনি এখানে সমস্ত জেলার জন্যই আবেদন করতে পারেন, অথবা যে ডিস্ট্রিক্টের আপনি বাসিন্দা সেই ডিস্ট্রিক্টের জন্যও আবেদন করতে পারেন। তারপর কি বলছে, describe work in water sector ESP drinking water in 100 word, অর্থাৎ জল সম্বন্ধিত বিষয়ে যেটুকু আপনার জ্ঞান সেই জ্ঞানটি কিন্তু লিখতে হবে। অর্থাৎ কি জানেন জল সম্বন্ধিত বিষয়, জল প্রকল্প বিষয়ে কি জানেন সেটি কিন্তু এখানে লিখতে হবে। তারপর নিচে দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো, লেখা আছে upload CV one page only. একটি সিভি বানাতে হবে, অর্থাৎ বায়োডাটা ঠিকঠাকভাবে বানাতে হবে একটি পেজের মধ্যে। বায়োডাটা কীভাবে বানাতে হয়, যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করে নিতে পারবে। চুজ ফাইলে যে সিভিটি বানানো থাকবে অর্থাৎ বায়োডাটাটি সেটি এখানে আপলোড করে দিতে হবে। তারপর valid government ID, can not use Aadhaar ID. Aadhaar ID বাদ দিয়ে যে কোনো জেপিজি পিডিএফ ফাইলে voter card, admit card, PAN card এখানে আপলোড করতে হবে। তারপর এন্টার টেক্সট 1+9 এরকম বহু নানা রকম থাকতে পারবে আপনাদের প্রত্যেকের পেজে পেজে, সেটি এখানে ক্যাপচাটি ফিল আপ করতে হবে। তারপর কিন্তু সাবমিট করে দিতে হবে। সাবমিট করার পরেই কিন্তু সাকসেসফুলি সাবমিট বলে স্ক্রিনে শো করবে, সেই সঙ্গে আপনার মোবাইলেও কিন্তু একটি SMS চলে যাবে, অর্থাৎ মেসেজ চলে যাবে যে আপনি ইন্ডিভিজুয়ালি যে সেলফ রেজিস্ট্রেশন ফর্মটি আছে সেটি কিন্তু ফিল আপ করলেন, অ্যাপ্লিকেশন ফর্মটি। তো বন্ধুরা, বড় রকমের আপডেট ছিল। অনেকেই অনেক রকমভাবে প্রতিনিয়ত আমাদেরকে প্রশ্ন করছিল দাদা আমাদের ডিস্ট্রিক্টে কবে আবেদন শুরু হবে, অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করছিল। তার সবিস্তার তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম যে অবশ্যই খুব তাড়াতাড়ি জল জীবন মিশন প্রকল্পে নিজের জেলার জন্য আবেদন করে নাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।